তোফায়েল আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, কোরআন মজিদের মধ্যে তো সূরা জিন আছে।
আপনার জিন আছে নাকি?
তারপর জি,
কোথায় জিন আছে?
কোরআন মজিদের মধ্যে সূরা জিন নামক একটি সূরা আছে।
হ্যাঁ, আছে। কোরআনে তো কত কিছুই আছে। কত বালছাল কথাবার্তাই লেখা আছে। বাল কোরআনে তো বালছাল কথাবার্তা কতই আছে। তো ওইগুলো দিয়ে আমি কি করুম ভাই?
এগুলা কি আপনি বিশ্বাস করেন না? জিন বলতে নেই?
বাল কোরআনে তো আমরা বিশ্বাস করি না ভাই। বাল কোরআনে বিশ্বাস করে মানে মানে জঙ্গি জিহাদি এগুলা বিশ্বাস করে।
আপনি কি স্বপন দেখেন? স্বপ্নের মধ্যে তো অনেক কিছু।
হ্যাঁ, আপনি জোরে কথা বলেন। কথা বোঝা যায় না ভাই।
আপনি যেন স্বপন দেখেন ওইগুলা কি মিথ্যা?
কি?
স্বপন যেন দেখেন আপনি, স্বপন ঘুমের মধ্যে অনেক কিছু দেখেন।
স্বপন দে স্বপন দেখি, স্বপন তো আমি দেখি। কিন্তু স্বপন যেটা দেখি সেই ঘটনাটা তো সত্য না।
সত্য না, আপনি তো দেখছেন, কিভাবে দেখছেন? আপনি তো শুয়ে আছেন। তো ঘুমন্ত অবস্থায় তো কিছু দেখার কথা না, কারণ সায়েন্সের মধ্যে তো ঘুমানো আর শুধু জায়গা, কিন্তু মাঝখানের মধ্যে যা কিছু হয়েছে এগুলো তো আপনার ব্রেনের মধ্যে স্মৃতি হিসাবে রয়েছে, কিন্তু এগুলো তো বিশ্বাস না করে।
হ্যাঁ, তাইলে তো আপনি ব্যাখ্যাটা তো আপনি নিজেই দিয়ে দিতেছেন যে ব্রেইনের ভিতরে যে স্মৃতিগুলা থাকে সেই স্মৃতিগুলাকে ঘুমের ভিতরে ব্রেইন সেই স্মৃতিগুলাকে সাজায় গুছায় রাখে। এই সাজায় গুছায় রাখানোর সময় মানুষ কিছু স্বপ্ন দেখে। সেই পুরনো স্মৃতিগুলা থেকে কিছু, কিছু জিনিস সামনের উপরে উপরের দিকে চলে আসে। এই কারণে মানুষ স্বপ্ন দেখে। স্বপ্ন হচ্ছে একটা বিভ্রম। মানুষের মস্তিষ্কের একটা বিভ্রম। যেমন মানুষ মরীচিকা দেখে। মরীচিকা দেখতেছে ঠিকই এর সামনে পানি আছে।
আমার কথা আমার কথা হলো, আপনি তো
কিন্তু এটা হচ্ছে একটা দৃষ্টি বিভ্রম।
তাইলে বৈজ্ঞানিক দিক থেকে আমাকে স্বপনটা দেখান।
কিন্তু এটা তো সত্য না তো।
আপনি আমাকে স্বপনটা দেখান যে আপনি কিভাবে দেখলেন স্বপনটা, বলতে স্বপ্নটা কি?
স্বপন স্বপনটা তো কোনো অ্যাক্টিভ ক্লেইম না ভাই। স্বপন দিয়ে তো আমরা কোনো আইন প্রণয়ন করি না। মনে করেন আপনি স্বপ্নে দেখছেন মাধুরী দীক্ষিত আপনার সাথে বিয়া করছে। এটা যদি আপনি স্বপ্নে দেখেনও বা নাও দেখেন, তা দিয়ে তো ভাই পৃথিবীর কোথাও কিছু যাচ্ছে আসতেছে না।
হুম।
তাই না? এখন আপনি যদি দাবি করেন যে স্বপন যেটা দেখছি এটা সত্য, আপনি যদি মাধুরীর বাসায় গিয়া কন যে, "মাধুরী, তোমারে আমি স্বপন দেখছি, তুমি আমারে বিয়া করছিলা। আসো এখন আমার বুকে আসো।" এটা যদি আপনি বাস্তব জীবনে বলেন, তখন আমরা আপনার কাছ থেকে সেটার প্রমাণ চাই। বাস্তবতার সাথে মিল আছে কিনা তখন যখন আপনি কোন বাস্তব জগতে কিছু দাবি করবেন, তখন আমরা সেটার প্রমাণ চাই। মনে করেন আপনি তো কালকে রাত্রে স্বপ্নে আমার আইছিলেন, আপনি ৳১০,০০,০০০ ধার নিছিলেন। এখন যদি আমি বলি যে, "ভাই, ৳১০,০০,০০০ ধার ফেরত দেন। কাইলকে কাইলকে রাইতে স্বপ্নের ভিতরে আপনি আইছিলেন, আইয়া আমার থেকে ৳১০,০০,০০০ হাওলাত নিলেন। এখন ফেরত দেন ভাই।" এখন এইটা যদি আমি বাস্তব জীবনে দাবি করি তখন আমার সেটার প্রমাণ দিতে হবে। নাকি ভাই?
এখন আমার কথা হলো ভাই, আপনি তো শুয়েছিলেন, স্বপ্নটা কেন আসলো?
আপনাকে আপনাকে যেটা বলছি সেটা কি আপনি বুঝতে বুঝতে পারছেন? আপনি কি বুঝতে পারছেন? যে কোন জিনিসকে যখন আমরা বাস্তব জীবনে সত্য হিসেবে মনে করি, তখন সেটার প্রমাণ লাগে।
আমার কথা হলো স্বপন। হুম, আপনি স্বপন যদি বিশ্বাস, স্বপন একটা স্বপ্নের মধ্যে যেগুলো।
আরে স্বপন তো স্বপনের স্বপনের উপর বিশ্বাস অবিশ্বাসের দিয়ে তো কিছু যায় আসে না বাস্তব জীবনে। মনে করেন আমি স্বপন দেখছি বা আপনি স্বপন দেখছেন ইলন মাস্কের সব টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে চইলা আসছে। এটা আপনি স্বপন দেখছেন।
হ্যাঁ।
এটা আপনি যদি আমারে বলেনও, আমি বললাম, "হ, দেখতেই পারেন, অসুবিধা কি? দেখছেন তো ভালো কথা। এখন ভুইলা যান।"
এখন এখন কথা হলো
কিন্তু আপনি যখন বাস্তব জীবনে বাস্তব জীবনে এটার প্রয়োগ করবেন, আপনি যেটা মনে মনে ভাবতাছেন বা স্বপন যেটা দেখছেন, সেটা যখন বাস্তব জীবনে প্রয়োগ করবেন তখন আমরা প্রমাণটা চাইব আপনার কাছে যে আসলেই ইলন মাস্কের সব টাকা আপনার অ্যাকাউন্টে জমা হইছে।
বৈজ্ঞানিক আমার কথা হলো ভাই, বৈজ্ঞানিক দিক দিয়ে তো।
এইটা একটু ব্যাংক অ্যাকাউন্টের একটা হিসাব-নিকাশ দিয়ে আমারে দেখান।
হুম।
বুঝতে পারছেন ভাই?
এখন আমার কথা হলো স্বপন তো মিথ্যা।
আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতে পারছেন কিনা সেটা একটু আমাকে এনশিওর করেন যে আমার কথাটা আপনি বুঝতে পারছেন।
আপনি আপনি জানছেন।
যে বাস্তব জীবনে যদি আপনি কোন কিছুকে সত্য বলে দাবি করেন, তখন সেটার সপক্ষে প্রমাণ দরকার হয়।
হুম, হুম।
কিন্তু আপনার ব্যক্তিগত ভাই আপনার গরুর মাংস খাইতে ভাল্লাগে। এইটার তো আমার প্রমাণ আমার তো আমি তো আপনার কাছে প্রমাণ চামু না যে আপনার এটা ভাল্লাগে নাকি ভাল্লাগে না। আপনি যদি কন যে আপনার আমার আম তোফায়েল ভাই, আপনি যদি বলেন যে আমার মা আমারে খুব ভালোবাসে।
আমার
এটা যদি আপনি বলেন, আমি বলব, "হ, ঠিক আছে, ভালোবাসতেই পারে, অসুবিধা কি?" এটার কোন প্রমাণ আমাদের দরকার নাই। এটা আপনি বললেই এটা চলবো। আপনি যদি এটা বিশ্বাস করেন আপনার বউ আপনারে ভালোবাসে, আপনার বউও যদি এটা বলে যে আপনার স্বামী আপনার বউ যদি বলে আমার স্বামী আমারে ভালোবাসে, এইটা যথেষ্ট আমাদের জন্য।
এখন
এইটার কোন প্রমাণ আমাদের দরকার নাই। কারণ এইটা বাস্তব জগতে কোন প্রভাব বিস্তার করতেছে না।
এখন আমার কথা হলো ভাই।
বাস্তব জীবনে এটা কোন ক্লেইম না যে এই ক্লেইমটা দ্বারা আমরা বাস্তব জীবনে কিছু করতে পারব বা এটা দিয়ে আইন প্রণয়ন হবে। কিন্তু আপনারা যেটা দাবি করতেছেন আল্লাহ নবী এদের যে দাবিগুলা সেই দাবিগুলা বাস্তব জীবনে আপনারা দাবি করতেছেন এবং এইটার জন্য আপনারা কোপাকুপি করতেছেন, মানুষ জবাই করতেছেন যে এই ধর্মটা না মানলে তোরে মাইরা লামু। তোরা আমাগো ইসলাম ধর্ম না মানলে, লা ইলাহা ইল্লাল্লাহ না কইলে তোগরে কল্লা উড়াই দিমু। এইগুলা যখন আপনারা বলেন তার মানে এই জিনিসগুলার বাস্তবে কিছু প্রয়োগ আছে। এই প্রয়োগের কারণে আমরা আপনাদের কাছ থেকে প্রমাণ দাবি করি। পার্থক্যটা কি বোঝা যাচ্ছে ভাই? মানে দেখছেন ভাই, মানে মুমিনের কি অবস্থা ভাই। সে কইতেছে স্বপ্ন, আপনারা যে স্বপন দেখছেন এটার প্রমাণ দেন। এটা তো আপনি প্রমাণ না পেয়েই বিশ্বাস করে সবাই। তাহলে আমাকে আল্লাহরে কেন বিশ্বাস করবেন না? আরে বাল, এই কথা তো হিন্দুরাও কইতে পারে আইসা।
আপনি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে
হিন্দুরাও এসে বলতে পারে যে আমাগো কালীরে আমাগো মা কালীরে আপনি কেন বিশ্বাস করছেন না?
স্বপ্নটা কোথায় আছে?
আমাগো মা কালীরে কেন বিশ্বাস করছেন না? আপনি তো স্বপন না দেইখা এখন প্রমাণ দেন, স্বপন যে আছে সেটার প্রমাণ দেন। তাইলে আপনি আমার মা কালীরে বিশ্বাস করছেন না কেন? এটা তো যেকোনো সুনাহাগা যেকোনো দাবির ইসেই এটা বলতে পারে। তোফায়েল আহমেদ, মনে করেন আপনাকে একটা প্রশ্ন করি। মনে করেন আমি আপনার বিরুদ্ধে তোফায়েল আহমেদ তোফায়েল আহমেদ, আপনি একটু ভিডিওটা অন করেন তো, ভিডিওটা অন করেন তো।
তো মানুষের তৈরি করতে এটা কুকুর, এটা তো মানুষের তৈরি।
আপনার চেহারাটা একটু দেখি।
কেন ভাই?
একটু আপনার চেহারাটা দেখা গেছে তো ভাই। চেহারাটা একটু দেইখা কথা বলি, সরাসরি কথা বলি। আমার তো দেখেন ছবি দেখা যাচ্ছে, আপনার কিছুই দেখা যাচ্ছে না। একটু ক্যামেরাটা অন করেন ভাই।
না ভাই, না ভাই।
ভাই আল্লাহর দোহাই লাগে ভাই ক্যামেরাটা।
এখন আমার কথা হলো, আহ, আপনি কি ভাই মা কালীকে বিশ্বাস করেন?
ক্যামেরাটা অন করেন ভাই, আল্লাহর দোহাই দিলাম ভাই। না, না, আপনাকে আল্লাহর দোহাই দিলাম, ক্যামেরাটা একটু অন করেন ভাই। আপনার সাথে কথা বলবো, অনেক কথা বলবো, অসুবিধা নেই। ক্যামেরাটা অন করে কথা বলেন। করেন, করেন, অন করেন। বিসমিল্লাহ বলে অন করে দেন।
ভাই, আপনি কি মা কালীকে বিশ্বাস করেন?
করবেন না? ওইটা উত্তর দিব তো। আপনি একটু আগে ক্যামেরাটা অন করেন, তারপর উত্তর দিচ্ছি।
আমি তো বিশ্বাস করি না মা কালী, আসলে ওইগুলো তো মানুষের তৈরি করছে।
আচ্ছা, আপনাকে তাইলে তাইলে তো মিউট করে দিতে হচ্ছে। আপনি তো ক্যামেরা অন করতেছেন না। আচ্ছা ঠিক আছে। বুঝলাম যে আপনি আর ক্যামেরা অন করতে লজ্জা পাইতেছেন এখন। আপনি যেই টাইপের সুনাহাগা লেভেলের যুক্তি দিয়েছেন, এই সুনাহাগা লেভেলের যুক্তি দেওয়ানোর পরে আপনি ক্যামেরা অন করতে এখন আর শরম পাইতেছেন। যে লোকজন পাবলিকে দেখলে আপনারে তো মানে রাস্তাঘাটে লাথি উষ্টা মারবো। এই যুক্তি তুই নাস্তিকের কাছে লাইভে গিয়ে এই যুক্তি তুই দেছস। হ্যাঁ, আল্লাহর সপক্ষে তুই এই যুক্তি দেছস যে আমরা স্বপন দেখি, স্বপনের তো প্রমাণ নাই। তাইলে আল্লাহরও প্রমাণ নাই, আল্লাহ তাইলে সত্য। এই যুক্তি তুই দেছস, এইটা বইলা আপনার রাস্তাঘাটে লাত্তি উষ্টা দেবে পাবলিকে। এইজন্য এখন আপনি আর ভিডিও দেখাইতে চাচ্ছেন না। বুঝলাম। এখন আমি মনে করেন আপনার বিরুদ্ধে একটা মামলা দিলাম যে আপনি ধর্ষণ করছেন। হ্যাঁ? ধর্ষণ করছেন, তো এখন কোর্টে গেলাম। এখন কোর্টে আপনারে বাইন্ধা নিয়ে আসছে পুলিশে। হ্যাঁ? এখন বিচারক আমারে কইলো যে, "আসিফ মহিউদ্দিন, তুমি যে তোফায়েল আহমেদের বিরুদ্ধে মামলা করছো, ধর্ষণের মামলা, এটার প্রমাণ কি আছে? প্রমাণ দাও। সে যে ধর্ষণ করছে।" তখন আমি ওকে মানে জজ সাহেবরে বললাম যে, "জজ সাহেব, আপনি যে স্বপন দেখেন এটা কি আপনার প্রমাণ আছে কোনো? এটার তো কোনো প্রমাণ আপনি দিতে পারবেন না। সুতরাং মাইনা লন যে তোফায়েল আহমেদ ধর্ষণ করছে। সুতরাং আমি প্রমাণ করে দিলাম যে তোফায়েল আহমেদ ধর্ষণ করছে। যেহেতু জজ সাহেব স্বপন দেখছে, সেই স্বপনের কোনো প্রমাণ দিতে পারল না। সুতরাং প্রমাণ ছাড়া এটা মাইনা লইতে হইব যে জজ সাহেবের স্বপন দেখছে। সুতরাং মাইনা লইতে হইব যে প্রমাণ ছাড়াই মাইনা লইতে হইব তোফায়েল আহমেদ ধর্ষণ করছে। কারণ জজ সাহেব তো স্বপনের প্রমাণ দিতে পারল না। তার মানে প্রমাণ ছাড়াই আমরা মাইনা লমু যে মানে অমুক ব্যাটায় ধর্ষণ করছে। তাই না? প্রমাণ ছাড়াই আমরা মাইনা লমু। কারণ আমরা স্বপনের যেহেতু প্রমাণ দিতে পারতেছি না, তারপরে যেহেতু মাইনা লইতেছে মাইনষে। সুতরাং প্রমাণ হয়ে গেল যে প্রমাণ ছাড়া মাইনা লওয়া একটা যৌক্তিক জিনিস এবং আমরা তখন আচ্ছা, তোফায়েল আহমেদ আবার আসছে। তোফায়েল আহমেদ, আপনি কি শুনতে পাচ্ছেন?
আপনার কি পাগলার মতন কথা বলতে থাকেন, অসুবিধা নাই, আমি শুনতে পারবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমি পাগলের মতোই কথা বলতেছি। আপনি একটু ভিডিওটা অন করেন তাইলে আপনার যে সুস্থ স্বাভাবিক বুদ্ধিমান জ্ঞানী মানুষের চেহারাটা আমরা একটু দেখি। দর্শকরা সবাই দেখতে চাচ্ছে ভাই আপনার চেহারাটা। বুঝছেন ভাই?
আপনি তো ভিডিওটা অন করতে দেন না। আপনি তো ভিডিওটা অন করতে দেন।
দর্শকরা সবাই সবাই আপনার মতো একজন বিজ্ঞ, জ্ঞানী, পণ্ডিত ব্যক্তির চেহারাটা দেখার জন্য দর্শকরা পাগল হয়ে যাচ্ছে ভাই। আপনি একটু ভিডিওটা অন করেন ভাই।
আপনার মতন পাগল মানুষের সঙ্গে আমি ভিডিও কিভাবে অন করবো বলেন তো? আপনি তো নিজে বহুত বড় একটা পাগল আর মাতাল।
কি, কি?
আপনার মাতালের মতো।
আচ্ছা, আচ্ছা, দর্শকরা দেখতে চাচ্ছে। দর্শকরা দেখতে চাচ্ছে ভাই। আপনাকে এত, এত ভালো একটা যুক্তি দিচ্ছেন আপনি নাস্তিকের লাইভে আইসা। মানে এত অসাধারণ একটা যুক্তি দিছেন।
আপনি তো দর্শকরা তো মাহাল, দর্শকরা তো মাহাল।
ভাই এত অসাধারণ একটা যুক্তি দিছেন ভাই আপনি।
কি
মানে মানুষ মনে করেন আপনার মানে খুশিতে পাগল হয়ে গেছে।
আপনার মাথার মধ্যে গিলু নাই, আপনার মাথার মধ্যে কোনো গিলু নাই, কি বলতেছেন আবুল তাবুল।
সেটা তো আ আ সেটাও আপনার কথা শুনেই বোঝা গেছে কার মাথায় কি আছে সেটা ভাই পাবলিকে বুইঝা গেছে। আপনি একটু ভিডিওটা অন করেন ভাই।
পাবলিকে আপনাকে আসলে মাখাল মনে করে, তাই আপনার সঙ্গে সব তাল তাল।
হ্যাঁ, হ্যাঁ। সেটা ঠিকই বলছেন। তাহলে ভিডিওটা অন করেন ভাই। আপনার মতো একজন জ্ঞানী মানুষের চেহারাটা দেইখা আমরা একটু ধন্য হই ভাই।
ইউটিউবে লাইভ আছি।
করবেন না। করবেন না।
জি, আপনার ভিডিও আগে অন করেন, আমি আপনাকে দেখি আগে।
ভিডিও অন করবেন না। আমার আমার ভিডিও তো আমি চাইলে অন করতেই পারি। আমি তো মাঝে, মাঝে অন করিও। আমারটা করলে আপনি করবেন?
হ্যাঁ, ভিডিও অন করেন। আপনার ভিডিওটা দেখি তো, আপনার নুরানি চেহারাটা কি আছে দেখি তো।
আমারটা করলে আপনি করবেন? আমারটা করলে আপনি করবেন কিনা?
হ্যাঁ,
আমারটা করলে আপনি করবেন?
আচ্ছা, দেখা যাবে না।
দেখা যাব কি? আপনি আগে কন আল্লাহর কসম দিলাম আপনারটা করলে আমি করব।
আগে
বলেন আগে।
আমি এইসব প্রথমত আপনাদের মতন পাগল টাগলের সঙ্গে করি না।
না, আমারটা ভিডিও অন করলে আপনি করবেন?
আপনার চেহারাটা আগে দেখান আপনি। আপনি কোন ধরনের নাস্তিক আমি আগে দেখি।
আ আ এখন আবার প্যাক, প্যাক কইরা যাচ্ছে। না, তাইলে তো আর কথা বলতে পারলাম না তোফায়েল আহমেদ আপনার সাথে। আপনার যে যুক্তির লেভেল ভাই, মানে মুমিন যে এত লোয়ার লেভেলের সুনাহাকা হইতে পারে, হ্যাঁ? ভাই, আপনি যে স্বপ্ন দেখছেন, দেখেন এইটা তো আপনি প্রমাণ দিতে পারবেন না। সুতরাং আমার আল্লাহ যে আছে এটারও প্রমাণ লাগবো না। আপনি মাইনা লন, হ্যাঁ? মাইনা লন যে আল্লাহ আছে। তাইলে তো ভাই আল্লাহরে একটা পাগলা কুত্তায় লাগায় আল্লাহর পাছা ফাড়ায় দিছে। এটা আমি দাবি করলাম। একটা পাগলা কুত্তায় আল্লাহর পাছা এক্কারে ফাড়ায় দিছে। হুম? আল্লাহরে মাইরা ওই জায়গায় মাইরা, হ্যাঁ? পাগলা কুত্তায় ডগি স্টাইলে আল্লাহরে ওই দিক দিয়ে মাইরা একদম ফাড়ায় দিছে। এটা আমি দাবি করলাম। দাবি করার পরে বললাম যে, "ভাই, আপনি তো স্বপন দেখেন, এটা তো প্রমাণ করতে পারবেন না। সুতরাং আমার কথা মাইনা লন যে আমার কথাটা সত্য।" আমি যদি এই রকমের একটা ক্লেইম করি এবং এই যুক্তিটা দেখাই যে আপনি তো স্বপন দেইখা প্রমাণ দিতে পারলেন না, স্বপন দেখছেন।
ভাই, এই টাইপের সুনাহাগা মুমিন বাংলাদেশে ভাই অগণিত, অগণিত এই টাইপের মানে এক্কারে লোয়ার লেভেলের ভাই। এরা কি মানে কোন লবণ-টবণও খায় নাই জীবনে? মানুষের মস্তিষ্ক এত সুনাহাগা লেভেল কেমনে হয় ভাই? অদ্ভুত, অদ্ভুত ভাই, দুনিয়া অদ্ভুত। না, বিদায় করে দিলাম। ভাইরে, এত অদ্ভুত, এত মানে অসম্ভব একটা ব্যাপার। মানে মানুষের মাথায় এই জিনিস কেমনে বাইরাইলো? আমি নাস্তিকের লাইভে গিয়া বলব যে যুক্তি দেব। আমি আজকে নাস্তিকের দাঁত ভাঙা জবাব দেব। একদম আল্লাহর অস্তিত্ব প্রমাণ দিয়া আইব। হ্যাঁ? যে ভাই, আপনি তো স্বপন দেইখা তো প্রমাণ দিতে পারবেন না যে আপনি স্বপন দেখছেন। ওইটাই দেখছেন না, আপনি তো প্রমাণ দিতে পারবেন না। সুতরাং আল্লাহ আছে। হুম? এটাও প্রমাণ লাগবে না, মাইনা লন। তাইলে তো এই যুক্তি, এই কাঠামোতে তো যেকোনো দাবিকে যে কেউ মানে প্রমাণ করে দিবে। গতকাল রাত্রে আল্লাহ পাক পাতলা পায়খানায় মারা গেছে। এটা যদি কেউ দাবি করে, এখন যদি বলে যে ভাই, গতকাল আপনি কি স্বপন দেখছেন, স্বপন কি আপনি প্রমাণ করতে পারবেন? সুতরাং মাইনা লন। ভাই, এদের কি মাথায় একটু গিলু-টিলু নাই ভাই, একটু গিলু-টিলু নাই? এত মানে বলদ কেমনে হয় মানুষ? আমি আসলে বুঝি না। এত বলদ কেমনে সম্ভব হওয়া? এটা একটা অসম্ভব ব্যাপার। হুম।